আসসালামু আলাইকুম। ভাই সাহেব হল যে যেখানে আছেন সব ভালো আছেন নি? ও মুহূর্তে একটা লাইভ আইছি আপনারা দেখাইবার লাগি। আসলে খুবই দুঃখের বিষয়, আমি সকালে উঠিয়া গাড়ি তুকাইয়া পাই না, রাত্রে তুইয়া ঘুমাইছি গাড়ি পাই না, বাদে তুকাইতে তুকাইতে দেখি গাড়ি হামাই গেছে ও স্নোর ভিতরে। আপনারাও দেখানি গাড়ি, ও দৌকা কিলা স্নো পড়ছে, ও যে রাস্তা পুরা আমার পিছনে দেখানি কিলা স্নো পড়ছে। ও যে গাড়িটা দেখোকা সারা উপরে স্নো পড়ে গেছে, খালি একটা নাই, ও যে আরেকটা গাড়ি আছে, ও যে দেখোকা রেড কালার, এটার উপরে আপনারা দেখা স্নো কিলা পড়ছে দেখানি। ও অবস্থাটা খুবই খারাপ অবস্থা। এবং আজকে পুরা কানাডা একদম সাদা হয়ে গেছে স্নো। আমি আপনারা দেখাইলাম, আপনারা লগে থাকুকা আর আপনারা আপনারা মতামত লেখৌকা। একদম পিছন সাইড এবং মেইন রোড সহ আমি আপনারা দেখাইমু, অবশ্যই আপনারা সাথে থাকবা। ও দৌকা ও দৌকা গাছ উস দেখা যান না, দেখানি কোনটা দেখা যান না। ও দৌকা বিল্ডিং ওয়েল্ডিং সারা কানাডা সাদা। ও যে দেখোকা গ্রেজর খান্দা আপনারা দেখানি কি পরিমাণ স্নো পড়ছে দেখানি, এটা কেটা কইতাম। ও দৌকা গাড়ির অবস্থা, গাড়ির এখানে খাবার উবার ছুটিয়া গাড়ির অবস্থা। ই দেখোকা আমারটা দেখোকা, আমার গাড়িটা আমি তুইয়া ঘুমাইলাম বালা হপ্তাহ, সকালে উঠে দুই গাড়ি নাই। এখন তুকাইতে তুকাইতে গাড়ি দেখি গিয়া তোমার ও যে ওটা বরফর তলে হামাই গেছে। তো এগুলা কিতা কইতাম খুব কাছাই আপনারে, এবেলা ই যে অবস্থা ভাই, আমি ও প্রথম কানাডাতে ইয়া দেখলাম স্নো, আপনারা দেখাইলাম, শেয়ার করলাম। ও ঘুম থেকে উঠলাম, রাইত ঘুমাইছি মনে হয় গাড়ি তৈছি আমি আনিয়া এক তিনটা সাড়ে তিনটার সময়। এখন উঠিয়া দেখি এই অবস্থা। শেষ রাইতে একবারে মানে বুট টাইমে গিয়া এই ঘটনাটা ঘটে গেছে। আজ একটা আমি বুঝলাম আর কি, আপনারাও বোঝানোর চেষ্টা করলাম। আপনারা দেখরা যে এই অবস্থা, আমরা এটা আপনারা সরাসরি আপনারা দেখাইলাম। এখানেও পুরা কানাডা জুড়িয়েও কিন্তু একবারে আপনারা দেখরা যে পুরা ঠান্ডা ঠান্ডা এবং বরফ আর বরফ, দেখরা নি যে অবস্থা বরফর। আমরা একটা আপনারা দেখানোর চেষ্টা করলাম সরাসরি। ও দৌকা কি ধরনের বরফ পড়ছে দেখরা নি, চাইরবাদি বরফ আর বরফ। এই যে এখানেও কি পরিমাণ বরফ আছে আপনারা দেখুকা স্নো, ওই যে দেখুকা, ও দেখুকা মানে প্রচুর স্নো পড়ছে। এই যে এখন এগুলা পরিষ্কার করতে হইব, পরিষ্কার করার আলাদা বেলচা আছে, বেলচা দিয়ে পরিষ্কার করতে হইব। ও দেখো গা, এই হচ্ছে অবস্থা। এই যে প্রচুর পরিমাণে এবং মেইন রাস্তা রাস্তা একবারে অবস্থা খারাপ। মেইন রাস্তা পড়ার পরে তারা এটা পরিষ্কার করেন, ওই যে তারা করা, এই যে এটা পরিষ্কার করার কিছু জিনিস আছে, এগুলা রাখা লাগে সবসময়। হ্যাঁ, তো যাই হোক, আমরা আপনারা মেইন রাস্তা বা ওই যে উপাশে যেগুলো আছে ওগুলো একটু দেখাই। এটা হলো এটা স্কুলের মাঠ, আপনারা দেখুকা এই মাঠ সাদা হয়ে গেছে। আর রাস্তা তারা ইতিমধ্যে পরিষ্কার করে লাইছিল, পরিষ্কার করার গাড়ি আছে, রাস্তা পরিষ্কার করে লাইছিল। ওই দেখরা মেইন যে রাস্তাগুলা তারা পরিষ্কার করে লিছেন। তো আমি আপনারে যে স্নোর যে বিষয়টা আপনার কাছে উপস্থাপন করলাম, আপনারা আজকে আরো দেখাইমু। আমি যেহেতু বাড়িয়ে যাইমু একটু পরে, আপনারা আরো দেখানোর চেষ্টা করবো। ও যে এটা গাছ বাস একবারে অবস্থা খারাপ হয়ে গেছে এবং প্রচুর ঠান্ডা, বাতাস প্রচুর পড়ে, প্রচুর বাতাস দেখরানি। ও দৌকা পুরা কানাডা আজকে হইলাম না যে সাদা হয়ে গেছে। অতদিন আছিল সবুজ, গাছের পাতায় সবুজ, লাল, নীল অনেক ধরনের পাতা আছে, এখন আর ইটা নাই। এখন স্নো আর স্নো, স্নো আর স্নো, শুধু স্নো আর স্নো। ওই যে স্নো দেখোকা, জানা নি? ও দেখোকা কিভাবে পড়ছে। ও দেখোকা মেইন রোডের এই সাইড অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আরো স্নো পড়বো, আরো বেশি বেশি পড়বো, আমি ইনশাল্লাহ আপনারা দেখাইমু। আপনারা যারা আমার লগে আসলা শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করে দিবা। আর আমার গাড়িটা আমি পরিষ্কার করবো। গাড়ি পরিষ্কার করতে হলে একটা ব্রাশ আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করা লাগে। পরিষ্কার করিয়া অবশ্য বাড়িতে হইব। ভিডিওটা শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করে দিলেই বা ওটাও আমরা আপনারা। আর অনেকে হয়তো জানতা চাইরা, দেখতা চাইরা, আমরা যেহেতু সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ দেশে থাকতেও সবসময় এরকম বাস্তবমুখী ভিডিওগুলো আমরা করতাম, আর এখনো করলাম। ওই যে রাস্তা, আমরা যে রাস্তাটা আছে এটা পরিষ্কার চলে, এটা আমরা আপনারা দেখাইলাম। এবং গরুর যে ছাল যেটা রাখা ছাদ, ছাদের উপরেও তো আপনারা দেখা মানে অবস্থা কিভাবে। ও দেখো কা কিবা দিয়ে অবস্থা যে খারাপ, আপনারা দেখা নি। যাই হোক, আপনারা সবরে ধন্যবাদ, আপনারা লগে থাকার লাগে এবং শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিলেই বা এটা আশা করলাম। আমরা আছি আপনার লগে, আপনারা থাকবা আমরা লগে। এখানে প্রচুর পড়ছে, ও দৌকা, ও জানা নি প্রচুর পড়ছে। ও দৌকা গাড়ির অবস্থা, গাড়ি দেখা যাননি। ও দৌকা দেখছেন নি, ও আসাকা কি পরিমাণ জানা নি, কিলা আইস বানছে দেখছো, ও জানা নি, ও দেখোকা দেখছেন, ও দৌকা একদম চিনির দানা লাখান, চিনির যে দানা ও দানা পরিমাণ হয়ে গেছে।
দেখছেন নি? ও দোকা কিলা দলা করছি আমি, এবং প্রচুর ঠান্ডা, হাত দেওয়ায় হাত উত বরফ হয়ে গেছে। যাই হোক, আর এই সিজন আইলে কিন্তু আলাদা টায়ার লাগানি লাগে। এই সিজনও ওই যে কালকে টায়ার লাগাইছি, প্রায় বাংলা চল্লিশ হাজার টাকা গেছে। ওই যে টায়ার, উইন্টার টায়ার হয়, টায়ার হয় এটারে। এই টায়ারগুলা শুধুমাত্র আইসর সময় লাগানি লাগে, প্রতি ছয় মাস পরে পরে টায়ার চেঞ্জ করা লাগে। দেখা নি কি পরিমাণ আইস পড়ছে, ও ধৌকা, ও দেখা, ও ধৌকা কিলা পড়ছে। এবারে তোলা লাগান দেখা নি। তো এটা পরিষ্কার করতে হইব, পরিষ্কার করিয়া এরপরে লিয়া বার হইতে হইব, বুঝছেন নি? তো যাই হোক, প্রিয় ভাই ব্রাদার যারা আছেন আপনারা সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আর কানাডায় যে স্নো বা আইস পড়ছে আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর আগামীতে আরো দেখাইমু, আপনারা লগে থাকবা। ও দোকানটা গাড়ি দেখা নি, ও দোকা, ও দোকা কি বাতাস দিয়ে দেখা নি, বাতাস আছে, প্রচুর বাতাস, প্রচুর বাতাস, দেখা নি। যাই হোক, ধন্যবাদ। আবারও দেখা হইব, কত হইব, ও পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আর সিলেটের magazine Facebook page, YouTube channel থাকবা, ভিডিওগুলো শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দিলে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবরে।